আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ধান। আসলে হাজারো কৃষকের স্বপ্নটা বলতে পারেন যে সারা বছরের মিন্নাত মেহনতের পরে যে ফসলটা পাওয়া হয় সেই ফসলটা আলহামদুলিল্লাহ অসাধারণ ফসল হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি যে কি পরিমাণ ফসল হয়েছে কৃষকদের জমিতে। আসলে এটা হচ্ছে দুনিয়ার ফসল, যখন অনেক কাজ করে, কাজ অনেক কাজ করার পরে যখন ফসল পায় তখন খুব আনন্দিত লাগে প্রত্যেকের কাছে। সারাদিন কষ্ট করার পরে যখন ফসল পায় তখন মুখে হাসি ফোটে প্রত্যেকটা কৃষকের যে আমার কষ্টটা সাকসেস হয়েছে। ঠিক তেমনি বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হুকুম মেনে চলবে, নেক কাজ করবে, অর্থাৎ কষ্ট করে নেক কাজ করবে, ফজরের সময় উঠতে মনে চায় না, এরপর উঠতেছে, তখন এই যে কষ্ট করতেছে, এই কষ্টের বিনিময়ে যখন আল্লাহ তাআলা জান্নাত দিবে তখন সকলের মনেই আনন্দিত লাগবে, সকলের মনটা খুশি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এজন্য প্রত্যেককে একটা প্র্যাকটিক্যাল জিনিস বুঝাইলাম যে আসলে বাস্তবতা এরকমই, আমরা যদি কোনো জমিকে চাষ করি, কাজ করি, এরপর ফসল পাবো, ঠিক তেমনি আমরা যখন দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন হুকুমগুলো মেনে চলবো, কাজ বাজ আল্লাহর হুকুমগুলো ঠিক মতো আদায় করে চলবো, তখন আল্লাহ তাআলা ফসল, অর্থাৎ দুনিয়াতে যেরকম ফসল পাইলে আনন্দিত লাগে, ঠিক তেমনি আমরা যখন জান্নাত পাবো ততটাই আনন্দিত লাগবে, তার থেকেও বেশি আনন্দিত লাগবে আলহামদুলিল্লাহ। এজন্য প্রত্যেককে বলি দুনিয়াটা কয়েকখানা, কয়েকদিনের জন্য, আর আমাদের আসল বাড়ি হয়েছে জান্নাতে। একটা বিষয় আপনাকে বোঝাতে পেরেছি মনে হয় যে দুনিয়াতে যদি আমরা কষ্ট করি, ফসল দেই, সেই ফসল আবার যখন পাবো তখন আনন্দিত লাগবে। ঠিক তেমনি আল্লাহ তাআলার হুকুমগুলো রয়েছে, হুকুমগুলোও যদি আমরা মেনে চলি, বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দেবে। মুমিনদের ডায়লগ হবে জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হাই। দুনিয়া দুনিয়াতে মজা করব না, দুনিয়াতে আরামায়েশ করব না, দুনিয়াতে আল্লাহর হুকুমগুলো মানি অনেক কষ্ট করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দেবে। মুমিন আরাম করবে, শান্তি করবে জান্নাতে, দুনিয়া জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হাই। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের প্র্যাকটিক্যাল দেখাতে পেরে আমি ভালো লেগেছে যে ফসল যেরকম চাষ করি সেটা থেকে যখন আমি সাকসেসফুল হই তখন আমার কাছে খুব ভালো লাগে। ঠিক তেমনিভাবে বান্দা যখন নেক আমল করবে, এই নেক আমলের বিনিময়ে যখন আল্লাহ তাআলা জান্নাত দিবে তার থেকেও বেশি আনন্দিত লাগবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আজকে ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।